একটা মেয়ে সবসময় অসহায়, কখনো তার পরিবারের কাছে, আর কখনো তার ইচ্ছার কাছে, কখনো তার স্বপ্নের কাছে, আবার কখনো তার ভালোবাসার কাছে। একটা মেয়ের বিয়ের আগে সংসার জীবন নিয়ে যেমন কল্পনা করে, বাস্তবে তা খুবই কম হয়। বাস্তবতা খুব কঠিন। নারীর বুক ভাঙা বোবা কান্না শুরু হয় বিয়ে নামক এই সম্পর্কের মধ্য দিয়ে। বাবা মায়ের চোখে হারানো সেই ছোট্ট মেয়েটা আজ সংসার করছে, যাকে নিজের বাড়িতে কখনো এক গ্লাস জল ঢেলে খেতে হয়নি। আজ সে বাড়ির সব কিছু সামলাচ্ছে, আজ সহ্য করা শিখে গেছে। এটাই হয়তো জীবন, আর এর নামই সংসার। এক কথায় মেয়েদের দায়িত্ব শেখাতে হয় না। নিজে ডিম ভাজি করতে না পারা মেয়েটাও মা অসুস্থ হয়ে পড়লে পুরো পরিবারের দায়িত্ব নিতে শিখে যায়। বিয়ের আগে প্রতিটা মেয়ে থাকে বাবার রাজকুমারী, আর সেই মেয়েই একদিন বাবার বাড়ির প্রিয় অতিথি হয়ে আসে। একটা মেয়ে তার জীবনের প্রত্যেকটা সময় বেঁচে থাকে অন্যের জন্য। মেয়েদের কখনো নিজের বাড়ি হয় না। জন্মের পর বাবা মায়ের জন্য, বিয়ের পর স্বামীর জন্য, আর সন্তান হওয়ার পর সন্তানদের জন্য। আসলে মেয়েদের জীবনে নিজের জন্য কোনো চাওয়া পাওয়া থাকে না। প্রতিটা মেয়েকে তার সংসারে টিকে থাকার জন্য প্রতিনিয়ত যুদ্ধ করে যেতে হয়, হয় পরিবারের সাথে আর না হয় নিজের সাথে। আর প্রতিটা যুদ্ধ তাকে বুঝিয়ে দেয়, মেনে নাও, মানিয়ে নাও। এইভাবে মেনে আর মানিয়ে নিতে নিতে জীবন শেষ হয়ে যায়। এইভাবে মেনে নিতে নিতে সে নিজেই টিকে যায়। শুধু টিকে যাওয়ার আড়ালে তার ভাঙা গড়া গল্পটা কারোর জন্য জানা হয়ে ওঠে না। আমরা বিয়ের পর শ্বশুরবাড়ি এসে শ্বশুর বাড়িতে আমরা নিজের বাড়ি মনে করি, কিন্তু শ্বশুরবাড়ির লোকেরা আমাদের পরের বাড়ির মেয়ে মনে করে। স্বামী ও শ্বশুর বাড়ির লোকজন অভিযোগের পাহাড় বয়ে যায়। সন্তানদের জন্য নিজের বাজি রাখা নিজেকে, আর পরিশেষে তার উপাধি, সারাদিন কি করো? কাকে নিজের কষ্টের কথা বলবে? স্বামীকে? সে বলবে পরে শুনবো। সন্তানকে বলবে? তারা বলবে ব্যস্ত আছি। বাবা মাকে বলবে সহ্য করো তোমরা। সত্যি বোঝার লোকের খুবই অভাব। অপ্রিয় হলেও সত্য এটাই যে একজন স্ত্রীকে সংসারের সব কাজ করার পরেও শুনতে হয়, তাকে অনেক কথা শুনতে হয়। কিন্তু অন্যদিকে একজন পুরুষকে তার শ্বশুরবাড়ির কেউ কিছু বললে সে আর শ্বশুরবাড়ি যাওয়াই বন্ধ করে দেয়। বাবা বলতেন, আমার মেয়ের হাসির শব্দে আমার বাড়িটা ঝলমল করে ওঠে।
আজ শ্বশুরবাড়ির লোকে বলে কথায় কথায়, হাসবে না বৌমা, এত হাসলে লোক কি বলবে। মেয়েদের জীবনে স্বামী হলো জীবন রক্ষাকারী ঔষধের মতো। ভালো হলে তো ভালোই, আর ভেজাল হলে তো জীবন শেষ। সংসারে অভাব মেনে মেনে নেওয়া যায়, কিন্তু জীবনসঙ্গীর অবহেলা, অনাদার, দুর্ব্যবহার কখনোই মেনে নেওয়া যায় না। মেয়েদের সবচেয়ে বড় কষ্টের কারণ হলো খারাপ স্বামী। যদি বিবাহ জীবনে ভালো হয়, একজন ভালো স্বামী না পায়, তাহলে সে মেয়ে অনেক কষ্টের মধ্যে পড়ে। শ্বশুরবাড়ির মানুষ যতই খারাপ হোক না কেন, স্বামী যদি ভালো হয় আর একটা মেয়ের জন্য সব ভালো। মেয়েরা সব কষ্ট সহ্য করতে পারে, কিন্তু স্বামীর অবহেলার কষ্ট সহ্য করতে পারে না। মেয়েরা মরণকে তত বেশি ভয় পায় না, যত বেশি এই ভেবে ভয় পায় যে তার মৃত্যুর পর তার সন্তানকে এইভাবে কেউ ভালোবাসতে পারবে কি না। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে আর নোটিফিকেশানটা অন করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকের ভিডিও তোমাদের কেমন লাগলো বন্ধুরা, প্লিজ কমেন্টে জানাবে।